সামনে যারা দাঁড়িয়ে আছেন শুধুমাত্র তাদেরই অঞ্জলি হবে। আমরা 8 থেকে 10 বার অঞ্জলি করাবো, অতএব সবারই এখানে ভিড় করার দরকার নেই। বারবার করে অঞ্জলি করাবো।
সবাই হবে, হুটোপাটা করেন না, একবারে সবার অঞ্জলি হবে না, একবারে সবার অঞ্জলি হবে না, 10 বার হবে অঞ্জলি, 10 বার হবে, পাট পাট করে হবে, একবারে সবার হবে না।
হ্যালো বন্ধুরা, লাইভ দুর্গাপুজো বহরমপুর।
আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমরা বারবার করে করাবো, বারবার করে অঞ্জলি করাবো, আপনারা এতটা ভাবে ভিড় করেন না। এইভাবে থাকলে আমরা অঞ্জলি শুরু করতে পারবো না। আপনাদের অনুরোধ, আপনাদের বিশেষ অনুরোধ, সামনে যারা আছে তারাই শুধু থাকুন, আমরা আবার অঞ্জলি করাবো। এইভাবে থাকলে আমরা অঞ্জলি শুরু করাতে পারবো না।
এবার আচমনটা করুন, বলুন হাত জোর করে। নমো তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষু রাততম নমো।
সাউন্ডটা একটু বাড়িও, সাউন্ডটা একটু বাড়িও, মাইকে, মাইকে সাউন্ডটা একটু বাড়িও।
হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছেন? নমো অপবিত্র পবিত্র বা সর্বা বস্তাং গত পিবা য পরে পুণ্ডরী কাক্ষং স আত্মর্থ তর বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু।
একবার ফুল নিয়ে তিনবার অঞ্জলি হবে। কেউ ফুল ফেলবেন না, কেউ ফুল ছোড়াছুড়ি করবেন না। একটা ফুল নিয়ে তিনবার অঞ্জলি হবে। সবাইকে বলে যাচ্ছি, কেউ ফুল ছুড়বেন না। ফুল ফেলার জন্য আলাদা দেওয়া হবে। কেউ তাড়াহুড়ো করবেন না। একবার ফুলে তিনবার অঞ্জলি হবে। আর ফুল কেউ ছুড়বেন না।
আমি বারবার বলছি, ফুল কেউ ছুড়বে না, ডালা বা ঝুড়ি পৌঁছে যাবে। একবার ফুল নিয়ে তিনবার অঞ্জলি হবে। আগে সামনের লাইনের হোক, তারপরে পিছনে হবে।